ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা দ্বাদশ পরিচ্ছেদ। শ্রূয়তাং শ্রূয়তাং নিত্যং গীয়তাং গীয়তাং মুদা চিন্ত্যতাং চিন্ত্যতাং ভক্তা চৈতন্য চরিতামৃতম। ভক্ত, হে ভক্তগণ, মুদা নিত্যং আনন্দের সহিত সর্বদা চৈতন্য চরিতামৃতাং শ্রুয়তাং শ্রুয়তাং চৈতন্য চরিতামৃত শ্রবণ করো শ্রবণ করো, গীয়তাং গীয়তাং গান করো গান করো, চিন্তত্যাং চিন্তত্যাম স্মরণ করো স্মরণ করো। হে ভক্তগণ, আনন্দের সঙ্গে তোমরা সর্বদাই শ্রী চৈতন্য চরিতামৃত শ্রবণ করো শ্রবণ করো, গান করো গান করো, স্মরণ করো স্মরণ করো। জয় জয় শ্রী চৈতন্য জয় কৃপাময়, জয় জয় নিত্যানন্দ কৃপা সিন্ধু জয়, জয়াদ্বৈত চন্দ্র জয় কৃপার সাগর, জয় গৌর ভক্তগণ কৃপা পূর্ণান্তর। অতঃপর মহাপ্রভু বিষণ্ণ অন্তর, কৃষ্ণের বিয়োগ দশা স্ফুরে নিরন্তর। হা কৃষ্ণ হা কৃষ্ণ প্রাণনাথ ব্রজেন্দ্র নন্দন, কাহা যাও কাহা পাও মুরলী বদন। রাত্রি দিনে এই দশা স্বাস্থ্য নাহি মনে, কষ্টে রাত্রি গোয়ায় স্বরূপ রামানন্দ সনে। হেথা গৌড় দেশে প্রভুর যত ভক্তগণ, প্রভু দেখিবারে সব করিলা গমন। শিবানন্দ সেন আর আচার্য গোসাই, নবদ্বীপে সব ভক্ত হইল এক ঠাঁই। কুলীন গ্রামবাসী আর যত খণ্ডবাসী, এক্ষেত্র মিলিল সবে নবদ্বীপে আসি। নিত্যানন্দ প্রভুরে যদি প্রভুর আজ্ঞা নাই, তথাপি দেখিতে চলিলা চৈতন্য গোসাই। শ্রীনিবাস চারি ভাই সঙ্গেতে মালিনী, আচার্য রত্নেরও সঙ্গে তাহার গৃহিণী। শ্রীনিবাস চারি ভাই, শ্রীনিবাস অর্থাৎ শ্রীবাস পণ্ডিতেরা চারি ভাই, শ্রীবাস, শ্রীরাম, শ্রীপতি ও শ্রীনিধি। মালিনী শ্রীবাসের স্ত্রী। শিবানন্দ পত্নী চলে তিন পুত্র লইয়া, রাঘব পণ্ডিত চলে ঝালি সাজাইয়া। দত্তগুপ্ত বিদ্যানিধি আর যতজন, দুই তিন শত ভক্ত কে করে গণন। দত্তগুপ্ত বিদ্যানিধি শ্রী বাসুদেব দত্ত, শ্রী মুরারিগুপ্ত পুণ্ডরীক বিদ্যানিধি। শচীমাতা দেখি সবে তার আজ্ঞা লইয়া, আনন্দে চলিলা কৃষ্ণ কীর্তন করিয়া। শিবানন্দ সেন করে ঘাটি সমাধান, সবাকে পালন করি সুখে লইয়া যান। ঘাটি সমাধান পথ করাদি দান, সবার সব কার্য করেন দেন বাসস্থান। শিবানন্দ জানে উড়িয়া পথেরও সন্ধান। একদিন সব লোক ঘাটিয়ালে রাখিলা, সভা ছাড়াইয়া শিবানন্দ একেলা রহিলা। সবে গিয়া রহিলা গ্রামের ভিতর বৃক্ষতলে। শিবানন্দ বিনা বাসস্থান নাহি মিলে। নিত্যানন্দ প্রভু ভোখে ব্যাকুল হইয়া শিবানন্দ গালি পাড়ে বাসা না পাইয়া। ভোখে অর্থাৎ ক্ষুধায় ব্যাকুল হইয়া শিবানন্দ গালি পাড়ে বাসা না পাইয়া। তিন পুত্র মরুক শিবাই এভ না আইল, ভোখে মরি গেল মোরে বাসা না দেওয়াইল। শুনি শিবানন্দের পত্নী কাঁদিতে লাগিলা, হেন কালে শিবানন্দ ঘাটি হইতে আইলা। শিবানন্দের পত্নী তারে কহেন কাঁদিয়া, পুত্রে সাপ তা সাপ দিছেন গোসাই বাসে না পাইয়া। তিহু কহে বাউলি কেন মরিস কাঁদিয়া, মরুক মোর তিন পুত্র তার বালাই লইয়া। এত বলি প্রভু পাশে গেলা শিবানন্দ, উঠি তারে লাথি মারিল প্রভু নিত্যানন্দ। আনন্দিত হইল শিবাই পদপ্রহার পাইয়া, শীঘ্র বাসা ঘর কইল গৌড় ঘর যাইয়া। চরণে ধরি প্রভুকে বাসায় লইয়া গেল, বাসা দিয়া হৃষ্ট হইয়া কহিতে লাগিলা, আজি মোরে ভৃত্য করি অঙ্গীকার কইলা, কোন যেন অপরাধে ভৃত্যের তেন ফল দিয়া। শান্তিচ্ছলে কৃপা করই তোমার করুণা, ত্রিজগতে তোমার চরিত্র বুঝে কোন জনা। ব্রহ্মার দুর্লভ তোমার শ্রীচরণ নেরু, হেন চরণ স্পর্শ পাইল মোর অধম তনু। আজই মোর সফল হইল জন্মকুল ধর্ম, আজই পাইল কৃষ্ণ ভক্তি অর্থ কাম ধর্ম। শুনি নিত্যানন্দ প্রভুর আনন্দিত মন, সুঠি শিবানন্দে কইল প্রেম আলিঙ্গন। আনন্দিত শিবানন্দ করে সমাধান, আচার্যাদি বৈষ্ণবের দিল বাসস্থান। নিত্যানন্দ প্রভুর চরিত্র সব বিপরীত, ক্রুদ্ধ হইয়া লাথি মারে করে তার হিত। শিবানন্দের ভাগিনা শ্রীকান্ত সেন নাম, মামার অগোচরে কহে করি অভিমান। চৈতন্য পরিষদ মোর মাতুলেরও খ্যাতি, ঠাকুরালি করেন গোসাই তারে মারে লাথি। এত বলি শ্রীকান্ত বালক আগে চলি যান, সঙ্গ ছাড়ি আগে গেলা মহাপ্রভুর স্থান। পেটাঙ্গি গায়ে করে দণ্ডবত নমস্কার, গোবিন্দ কহে শ্রীকান্ত আগে পেটাঙ্গি উতার, অর্থাৎ জামা। প্রভু কহে শ্রীকান্ত আসিয়াছে পাইয়া মন দুঃখ, কিছু না বলিহ করুক যাতে উহার সুখ। বৈষ্ণবের সমাচার গোসাই পুছিল, একে একে সবার নাম শ্রীকান্ত জানিল। দুঃখ পাইয়া আসিয়াছে এই প্রভু বাক্য শুনি, জানিলা সর্বজ্ঞ প্রভুর এত অনুমানি। শিবানন্দে লাথি মাইলা ইহা না কহিলা, এথা সব বৈষ্ণবগণ আসিয়া মিলিলা। পূর্ববৎ প্রভু কইল সবার মিলন, স্ত্রী সব দূর হইতে কইল প্রভু দর্শন। বাসাঘর পূর্ববৎ সবারে দেখাইল, মহাপ্রসাদ ভোজনে সবে বোলাইল। শিবানন্দ তিন পুত্র গোসাইকে মিলাইল, শিবানন্দ সম্বন্ধে সবার বহু কৃপা হইল। ছোট পুত্র দেখি প্রভু নাম পুছিল, পরমানন্দ দাস নাম যেন জানাইল, সেন জানাইল। পূর্বে যবে শিবানন্দ প্রভু স্থানে আইলা, তবে মহাপ্রভু তারে কহিতে লাগিলা, এবার তোমার যেই হইবে কুমার, হরিদাস বলি নাম ধরিও তাহার। তবে মায়ের গর্ভে হয় সেই তো কুমার। শিবানন্দ ঘরে গেলে জন্ম হইল তার। প্রভুর আজ্ঞায় ধরিল নাম পরমানন্দ দাস। হরিদাস বলি প্রভু করে পরিহাস। শিবানন্দ যবে সেই বালকে মিলাইল, মহাপ্রভু প্রদাঙ্গুষ্ঠ তার মুখে দিল। পায়ের বৃদ্ধাঙ্গুলি শক্তি সঞ্চয়ের জন্য মহাপ্রভু কৃপা করে পায়ের বৃদ্ধাঙ্গুলি পুরীদাসের মুখে দিলেন। প্রকৃতি পুত্র অর্থাৎ স্ত্রী পুত্র। মহাপ্রভু পদাঙ্গুষ্ঠ তার মুখে দিল। শিবানন্দের ভাগ্য সিন্ধুর কে পাইবে পার, যার সব গোষ্ঠীকে প্রভু কহে আপনার। এই সব ভক্ত লইয়া করিল ভোজন, গোবিন্দের আজ্ঞা করি দিল দিল করিয়া চমন। শিবানন্দের প্রকৃতিপুত্র যাবত এথায়, প্রকৃতিপুত্র অর্থাৎ স্ত্রীপুত্র, তার আমার অবশেষ পাত্র তারা যেন পায়। নদিয়াবাসী মোদক তার নাম পরমেশ্বর, মোদক বেচে প্রভুর বাটির নিকটে তার ঘর। বালককালে প্রভু তার ঘরে বারো বারো যান, দুগ্ধখণ্ড মোদক দেয় প্রভু তাহা খান। প্রভু বিষয়ে স্নেহ তার বালককাল হইতে, যে বৎসর যেহ আইল প্রভুকে দেখিতে। মোদক বেচে অর্থাৎ মুড়ি মোয়া বিক্রি করে। পরমেশ্বর মুই বলি দণ্ডবত কইল, পরমেশ্বরা মুই বলি দণ্ডবত কইল। তার দেখি প্রীতি প্রভু তাহারে পুছিল, পরমেশ্বর কুশলে হও ভালো হইল আইলা। মুকুন্দের মাতা আসিয়াছে সেহ প্রভুকে কহিলা। মুকুন্দের মাতার নাম শুনি প্রভুর সংকোচ হইল, তথাপি তাহার প্রীতি কিছু না বলিল। প্রশ্রয় পাগল শুদ্ধ বৈদগ্ধি না জানে, অন্তরে সুখী হইলা প্রভু তার সেই গুণে। অর্থাৎ প্রশ্রয় পাগল প্রেমোন্মত্তজন, শুদ্ধ অত্যন্ত সরল, বৈদগ্ধি চাতুর্য, অন্তরে সুখী হইলা প্রভু সেই গুণে। অর্থাৎ প্রভু চতুর্মাসা সব যায় প্রশ্রয় পাগল অর্থাৎ প্রেমমাত্র জন, পূর্ববৎ সভা লইয়া গুন্ডিচা মার্জন, রথ আগে পূর্ববৎ করিয়া নর্তন, চতুর্মাসা সব যাত্রা কইল দর্শন। মালিনী প্রভৃতি প্রভুকে কইল নিমন্ত্রণ। চতুর্মাসা সব যাত্রা শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চতুর্মাস ব্রত। এই সময় নীলাচল অনুষ্ঠিত হয় এই সব উৎসব। প্রভুর প্রিয় নানা দ্রব্য আনিয়াছে দেশ হইতে।
সেই ব্যঞ্জন করি ভিক্ষা দেন ঘর ভাতে। দিনে নানা ক্রীড়া করে লইয়া ভক্তগণ, রাত্রে বিচ্ছিন্ন বিচ্ছেদে প্রভু করেন ক্রন্দন। এই মতো নানা লীলায় চতুর্মাসা গেল। গৌড়দেশে যাইতে তবে ভক্তে আজ্ঞা দিল। সব ভক্তগণ করে প্রভুর নিমন্ত্রণ। সর্বভক্তে কহে প্রভু মধুর বচন, প্রতি বৎসর সবে আইসো আমারে দেখিতে। আইসিতে যাইছি যাইতে দুঃখ পাও ভালো মতে। তোমা সবার দুঃখ জানি নারী নিষেধিতে, তোমা সবার সঙ্গ সুখ লোভ বাড়ে বাড়ে চিত্তে। নিত্যানন্দে আজ্ঞা দিল গৌড়ে রহিতে, আজ্ঞা লঙ্ঘি আইসেন কে পারি বলিতে। আচার্য গোসাই আইসেন মোরে কৃপা করি, প্রেম ঋণে বদ্ধ আমি শোধিতে না পারি। মোর লাগে প্রকৃতি পুত্র গৃহাদি ছাড়িয়া, নানা দুর্গম পথ লঙ্ঘি আসিয়েন ধইয়া। আমি সেই নীলাচলে রহিয়ে বসিয়া, পরিশ্রম নাহি তোমা সভারও লাগিয়া। সন্ন্যাসী মানুষ মোর নাহি কোনো ধন, কি দিয়া তোমার সবার ঋণ করিব শোধন। একমাত্র ধন আমার কইল সমর্পণ, তাহাই বিকাই যাহা বেচিতে তোমার মন। প্রভুর বচনে সবার দ্রবীভূত মন, অঝোর নয়নে সবে করেন ক্রন্দন। প্রভু সবার গলা ধরি করেন রোদন, কাঁদিতে কাঁদিতে সবার কইল আলিঙ্গন। সবাই রহিল কেহ যাহিতে নারিল, আর দিন পাঁচ সাত এই মতে গেল। অদ্বৈত অবধূত কিছু কহে প্রভুর পায়, সহজে তোমার গুণে জগত বিকায়। আর তাতে বান্ধে হইছে কৃপা বাক্য ডোরে, তোমা ছাড়ি কে বা কোথা যাইবারে পারে। তবে মহাপ্রভু সবা কারে প্রবোধিয়া, সবারে বিদায় দিল সুস্থির হইয়া। নিত্যানন্দে কহেন তুমি না আইসো বারবার, তা তথাই আমার সঙ্গ হইবে তোমার। চলিলা সব ভক্তগণ রোদন করিয়া, মহাপ্রভু রহিলা ঘরে বিষণ্ণ হইয়া। নিজ কৃপাগুণে প্রভু বান্ধিল সবারে, মহাপ্রভুর কৃপাঋণ কে শোধিতে পারে। যারে জইছে নাচায় প্রভু স্বতন্ত্র ঈশ্বর, তাতে তাহা ছাড়ি লোক যায় দেশান্তর। কাষ্ঠের পুথুলি যেন কুহকে না চায়, ঈশ্বর চরিত্র কিছু বুঝন না যায়। পূর্ণবর্ষ জগদানন্দ আই দেখিবারে, অর্থাৎ আই মাতাকে শচী মাতাকে প্রভু আজ্ঞা লইয়া আইল নদিয়া নগরে। আইর চরণ যাই করিল বন্দন, জগন্নাথের প্রসাদ বস্ত্র কইল নিবেদন। প্রভুর নাম করি মাতাকে দণ্ডবত হইলা, প্রভুর বিনীত স্তুতি মাতারে কহিলা। জগদানন্দে পাইয়া মাতা আনন্দিত মনে, তিহ প্রভুর কথা কহে শুনে রাত্রি দিনে। জগদানন্দ কহে মাতা কোন কোন দিনে, তোমার এতাসি প্রভু করেন ভোজনে। ভোজন করিয়া কহে আনন্দিত হইয়া, মাতাজি খাওয়াইলে আকণ্ঠ পুরিয়া।
আমি যাই ভোজন করি মাতা নাহি জানে, সাক্ষাতে আমি খাই দিহ স্বপ্ন হেন মানে। মাতা কহে প্রভুরা কভুরান্ধ উচ্চরম উত্তম ব্যঞ্জন, নিমাই ইহা খায় ইচ্ছা হয় মোর মন। পাছে জ্ঞান হয় মুই দেখিনু স্বপন, পুনঃ না দেখিয়া মোর চুরয় নয়ন। এই মতো জগদানন্দ শচী মাতা শনে, চৈতন্যের সুখ কথা কহে রাত্রি দিনে। নদিয়ার ভক্তগণ সবারে মিলিলা, জগদানন্দ পাইয়া সবে আনন্দ হইলা। আচার্য মিলিতে তবে গেল জগদানন্দ, জগদানন্দ পাইয়া আচার্য হইল আনন্দ। বাসুদেব মুরারি গুপ্ত জগদানন্দ পাইয়া আনন্দে রাখিলেন ঘরে না দেন ছাড়িয়া। চৈতন্যের মর্মকথা শুনে তার মুখে, আপনা পাশরে সবে চৈতন্যের কথা মুখে। জগদানন্দ মিলিতে যায় সেই ভক্ত ঘরে, সেই সেই ভক্ত সুখী আপনা পাশরে। চৈতন্যের প্রেমপাত্র জগদানন্দ ধন্য, যারে মিলে সেই মানে পাইল চৈতন্য। শিবানন্দ সেন গৃহে যাইয়া রাঁধিলা, চৈতন্যাদি তিল তাহা এক মাত্রা কইলা, অর্থাৎ ষোলো সের। সুগন্ধি করিয়া তৈল গাগরি ভরিয়া কলসি ভরিয়া, নীলাচলে লইয়া আইলা যতন করিয়া। গোবিন্দের ঠাঁই তৈল ধক্রিয়া রাখিল, প্রভুর অঙ্গে তৈয় তৈল গোবিন্দে কহিল। তবে প্রভু ঠাঁই গোবিন্দ নিবেদন কইল, জগদানন্দ আনিয়াছেন চন্দনাদি তৈল। তার ইচ্ছা প্রভু অল্প মস্তকে লাগায়, পিত্তবায়ু ব্যাধি প্রকোপ শান্তি হইয়া যায়। এক কলস সুগন্ধি তৈল গৌড়েতে করিয়া, ইহা নিয়াছেন বহু যতন করিয়া। প্রভু কহে সন্ন্যাসীর নাহি তৈলে অধিকার, তাহাতে সুগন্ধি তৈল পরম অধিকার। জগন্নাথে দেহ তৈল দীপ যেন জ্বলে, তার পরিশ্রম হইব পরম সফলে। এই কথা গোবিন্দ জগদানন্দের কহিল, মৌন করি রহিল পণ্ডিত কিছু না কহিল। দশ দিন গেলে দিন দশে গেলে গোবিন্দ জানাইল আরবার, পণ্ডিতের ইচ্ছা হইল তৈল প্রভু করেন অঙ্গীকার। শুনি প্রভু কহে কিছু সক্রোধ বচনে, মর্দনিয়া এক রাখো করিয়া মর্দনে। এই সুখ লাগি আমি করিয়াছি সন্ন্যাস, তো আমার সর্বনাশ তোমা সবার পরিহাস। পথে যাইতে তৈলগন্ধ মোর যে পাইবে, দ্বারি সন্ন্যাসী করিয়া আমারে কহিবে। অর্থাৎ ত্রিসঙ্গী লম্পট সন্ন্যাসী, তারি সন্ন্যাসী আমারে কহিবে। শুনি প্রভুর বাক্য গোবিন্দ মৌন করিলা। প্রাতকালে জগদানন্দ প্রভু ঠাঁই লাইলা। প্রভু কহে পণ্ডিত তৈল আনিল গৌড় হতে, আমি তো সন্ন্যাসী তৈল না পারি লইতে। জগদানন্দে দেহ লইয়া প্রদীপ যেন জ্বলে, তোমার সকল শ্রম হইব সফলে। পণ্ডিত কহে কে তোমাকে কহে মিথ্যাবাদী, আমি গৌড় হতে তৈল কভু নাহি আনি। এত বলি ঘর হইতে তৈল কলস লইয়া প্রভুকে প্রভুর আগে আঙ্গিনাতে ফেলিল ভাঙ্গিয়া। তৈল ভাঙ্গি সেই পথে নিজ ঘরে। এত বলি ঘর হইতে তৈল কলস লইয়া প্রভুর আগে আঙ্গিনাতে ফেলিল ভাঙ্গিয়া। তৈল ভাঙ্গি সেই পথে নিজ ঘরে গিয়া শুতিয়া রহিল ঘরে কপাট মারিয়া, অর্থাৎ শয়ন করে রহিল। তৃতীয় দিবসে প্রভু তার দ্বারে যাইয়া উঠহ পণ্ডিত করি কহেন ডাকিয়া, আজ ভিক্ষা দিবে মোরে করিয়া রন্ধনে, মধ্যাহ্নে বসিব এবে যাই দর্শনে। এত বলি প্রভু গেলা পণ্ডিত উঠিলা, স্নান করি নানা ব্যঞ্জন রন্ধন করিলা। মধ্যাহ্ন করিয়া প্রভু আইলা ভোজনে, পাদ প্রক্ষালন করি বসি দিলেন আসনে। সঘৃত শাল্যন্ন কলা পাতে স্তূপ হইল, কোলার ডোঙ্গা করি ব্যঞ্জন চৌদিকে ধরিল। অঞ্জন অন্ন ব্যঞ্জন পরি দিল তুলসী মঞ্জরি, জগন্নাথের প্রসাদ পিঠা পানা আনি আগে ধরি। প্রভু কহে দ্বিতীয় পাতে বাড় অন্ন ব্যঞ্জন, আজই তোমায় আমায় আজি একত্র করিব ভোজন। হস্তে তুলি রহিলা প্রভু না করে ভোজন। তবে পণ্ডিত কহে কিছু সপ্রেম বচন, আপনি প্রসাদ লয়েন পাছে মুই লইমু, তোমার আগ্রহ আমি কেমনে খণ্ডিমু। তবে মহাপ্রভু সুখে ভোজনে বসিলা, ব্যঞ্জনের সাধু পাইয়া কহিতে লাগিলা, ক্রোধা বসে পাকের ঐছে এত স্বাদ, এই তো জানিয়ে তোমার কৃষ্ণের প্রসাদ। আপনি খাইব কৃষ্ণ তাহারও লাগিয়া, তোমার হস্তে পাক করায় উত্তম করিয়া। ঐছে অমৃত অন্ন কৃষ্ণে কর সমর্পণ, তোমার ভাগ্যের সীমাকে করে বর্ণন। পণ্ডিত কহে যে খাইবে এই সেই পাককর্তা, আমি কেবল মাত্র সামগ্রী আহর্তা। পুনঃ পুনঃ পণ্ডিত নানা ব্যঞ্জন পরিবেশে, ভয়ে কিছু না বলেন প্রভু খায়েন হরিষে। আগ্রহ করিয়া পণ্ডিত করাইল ভোজন, আর দিন হইতে ভোজন হইল দশগুণ। বারবার প্রভুর হয় উঠিবারে মন, পুনঃ সেই কালে পণ্ডিত পরিবেশে ব্যঞ্জন। প্রভু বলিতে নারেন প্রভু খায়েন সব ত্রাসে, না খাইলে জগদানন্দ করিবে উপবাসে। তবে প্রভু কহে করি বিনয় সম্মান, দশ গুণ খাওয়াইলে এবে কর সমাধান। তবে প্রভু উঠি কইল আচমন, পণ্ডিত আসিম সম্মুখবাস মাল্য চন্দন, মুখ শুদ্ধির জন্য তুলসী পাতা বা লবণাঙ্গি।
চন্দনাদি লইয়া প্রভু বসিলা সেই স্থানে, আমার আগে আজ তুমি করহ ভোজনে। পণ্ডিত কহে প্রভু যাই করুণ বিশ্রাম, মুই এবে লইব প্রসাদ করি সমাধান। রসুয়ের কার্য করিয়া আছে রামাই রঘুনাথ, ইহা সভার দিতে চাহি কিছু ব্যঞ্জন ভাত, অর্থাৎ রন্ধনের। প্রভু কহে গোবিন্দ তুমি ইহাই রহিবে, পণ্ডিত ভোজন কইলে আমারে কহিবে। এত কহি মহাপ্রভু করিলা গমন, গোবিন্দের পণ্ডিত কিছু কহেন বচন। তুমি শীঘ্র যাই কর পাদ সম্ভাহনে, কহিও পণ্ডিত এবে বসিলা ভোজনে। তোমারে প্রভুর শেষ রাখিব ধরিয়া, প্রভু নিদ্রা গেলে তুমি খাইও আসিয়া। রামাই নন্দাই আর গোবিন্দ রঘুনাথ, সভারে পণ্ডিয়া পণ্ডিত দিল ব্যঞ্জন ভাত। আপনি প্রসূত প্রভুর প্রসাদ করিল ভোজন, তবে গোবিন্দের প্রভু পাঠাইল পুর। জগদানন্দ প্রসাদ পায় কিনা পায়, শীঘ্র সমাচার তুমি করিবে আমায়। গোবিন্দ আসিতে কহিলা পণ্ডিতের ভোজন, তবে মহাপ্রভু শাস্ত্রে করিলা শয়ন। জগদানন্দে প্রভুর প্রেমা চলে এই মতে, সত্যভামা কৃষ্ণে যেন শুনি ভাগবতে। জগদানন্দের সৌভাগ্যের কি করিবে সীমা, জগদানন্দের সৌভাগ্যের তিহাই উপমা। জগদানন্দের প্রেম বিবর্ত শুনে যেই জন, প্রেমের স্বরূপ জানে পায় সেই ধন। প্রেম বিবর্ত অর্থাৎ প্রেমের বৈচিত্র্যের কথা অথবা প্রেমের গাঢ়তার কথা কিংবা প্রেমের বৈপরীত্য অর্থ প্রযুক্ত হয়। প্রেমের স্বরূপ জানি প্রায় প্রেমধন, শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ। চৈতন্য চরিতামৃত কথে কহে কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তখণ্ডে জগদানন্দ তৈল ভঞ্জনং নাম দ্বাদশ পরিচ্ছেদ সমাপ্ত হল। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তরীলা দ্বাদশ পরিচ্ছেদ সম্পূর্ণ অংশ। আগামী পর্বে শুনবেন ত্রয়োদশ পরিচ্ছেদ অন্তরীলার। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। পরম পদমতি থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওম পরমাত্মনে নমঃ।